Welcome to my channel. আমি চৈতালি আপনাদের সাথে নিয়ে চলে এসেছি আজ সিমাইয়ের রেসিপি। দেখুন আমি সিমাইটা কিভাবে রান্না করি। প্রথমে কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসেতে, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দু চামচ ঘি দিয়েছি, ঘিটা গরম হয়ে গেছে। আমি এক প্যাকেট সিমাই ঢেলে দিয়েছি। ঘিটা দিয়ে সিমাইটা ভাজলে সিমাইয়ের টেস্টটা খুব সুন্দর হয় খেতে। দেখুন সিমাইটা প্রায় ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করেই ভেজেছি। লাল লাল করে ভাজলে সিমাইটা বেশি ভালো লাগে খেতে। সেই ঘিয়ের মধ্যেই দুধটা দিয়ে দিয়েছি। দেখুন দুধটা কী সুন্দর ফুটছে। আমি এখানে দেড় কিলো দুধ নিয়েছি এক প্যাকেট সিমাই রাঁধার জন্য। আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি। দেখুন দুধটা কি সুন্দর ফুটছে। সিমাইটা এবার দিয়ে দেবো দুধের মধ্যে। সিমাইটা একটু ফুটলেই সিমাইটা সিদ্ধ হয়ে যাবে, তখন চিনি দিয়ে দেব। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। একটু ফুটলেই চিনিটা দেব। একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিলে সিমাইয়ের টেস্টটা খুব ভালো লাগে খেতে। দেখুন যত ভালো দুধ দেওয়া যায় সেমাইয়ের টেস্টটা তত সুন্দর হয়। আমুল দুধের থেকেও গরুর দুধের সেমাইটা বেশি ভালো লাগে খেতে। আমি এখানে একশো গ্রাম চিনি দিয়ে দিলাম। যে যেমন চিনি খাবেন সে তেমন দেবেন। দেখুন আমার সিমাইটা হয়ে গেছে। উপরে কাজু বাদাম আর কিশমিশ দিয়ে সাজিয়েছি। কত সুন্দর লাগছে দেখতে, দেখেই মনে হচ্ছে খাই, এত সুন্দর লাগছে দেখতে, ভালো লাগলে।